সো অল রাইট ভিউয়ার্স, আমাদের শহরে এসে গেল একটা বড় রকমের র্যাম্প, যেটা মনে করো যে অনেক ইউটিউবারের চ্যানেলেই আসে এবং অনেক ইউটিউবারের শহরেও আসে। তো আমার শহরেও এসেছে এবার সেরকমই একটা র্যাম্প, যেই র্যাম্পটা কমপ্লিট করার সাধ্য আমার 14 পুরুষেরও ছিল না, যদি না আমি বান্টু বাবার কাছ থেকে আশীর্বাদ নিতাম। বান্টু বাবার কাছ থেকে কিভাবে আশীর্বাদ নিতে হয় সেটাই তোমাদের আজকে দেখাবো। কারণ বারবার চেষ্টা করার পরেও যখন র্যাম্পের অর্ধেকেও আমি যেতে পারছিলাম না, তখন ভাবলাম যে আমার হয়তো বান্টুটা কমজোর হয়ে গেছে, আমার হয়তো আর কখনো খাড়া হবে না, সরি মানে খাড়া হবে না, নাড়া দিলেও না। তো কি করবো এখন? নাড়া দিয়ে খাড়া করার জন্য একজনই আছেন, বান্টু বাবা। বান্টু বাবার কাছে আমরা তাড়াতাড়ি করে চলে যাব এবং বান্টু বাবা আমাদের কিছু মন্তর পড়ে দেবেন এবং নাড়া দিয়ে করে দেবেন খাড়া। তো যাই, তিনি খাড়া করার ব্যবসা খাড়া করেছেন, কি বুঝলে? চল মারা, তাড়াতাড়ি গাড়ি চালা। খুঁজতে খুঁজতে এসে পড়েছি নিউ সিটিতে। এই সিটিতেই মেবি বান্টু বাবা আছে। এই তো সামনে একটা লোক, এই লোকটাকে জিজ্ঞেস করি বান্টু বাবার ঠিকানা। দাঁড়া সালা, সালা ল্যাংটু চোদা, দাঁড়া বাড়া, তাড়াতাড়ি বল তুই বান্টু বাবার ঠিকানা কোথায়? এ ভাই, এ দাঁড়াও, এ অসভ্য ছেলে, এ দাঁড়া ভাই, এখানকার লোকেরা না এত ছ্যাঁচড়া, বল।
বান্টু বাবা সে আবার কে? আমি তো কখনো বান্টু বাবার নাম শুনিনি। সর সর সর, চোপা টোপা কোপা কোপা।
মানে কি বলতেছে আর কি, কি বলে রেখা গেল এগুলো, কিছুই তো বুঝলাম না। তো যাই হোক, বুঝতে হইব না। আচ্ছা, বান্টু বাবার হদিশ আমরা কোথায় পেতে পারি ভাই? বান্টু বাবা কি শহরে থাকে? কি জানি শহরে নাকি তার একটা পাঁচতলা বাসা আছে। অন্য লোকেরটা খাড়া কইরা কইরা এই ব্যবসাও খাড়া করছে এবং নিজের বাসাও খাড়া করেছে, মানে একেবারে খাড়া লোক আর কি। তো যাই হোক, সোজা সোজা যাইতে থাকি, দেখি সামনে কোথাও বান্টু বাবারে পাইলেও পাইতে পারি, যদি কপাল ভালো থাকে। ও বান্টু বাবা, কোথায় আপনি? আমি সন্ধান পেয়ে গেলাম, বান্টু বাবার সন্ধান পেয়ে গেলাম আমি। ও বস, আমি তো ধন্য হইয়া গেছি গো। বান্ধবী, বান্ধবী কি দিয়ে কি বলতেছি আমি এগুলা। বান্টু বাবা, আমারটা একটু খাড়া করে দিন। বান্টু বাবা তখন আর্মির ড্রেস পরা অবস্থাতেই বললেন,
আমি কারোরটা খাড়া করি না, আমার খাড়া করার ব্যবসা আছে বটে, তবে সেটা আমি করি না রে শালা, তার জন্য কাজ করতে হবে তোকে। <laughs> আমি ললিতা আর সুললিতাকে পাঠিয়ে দেবো, খাড়া করে দেবে।
কি বলছেন, টাকা ছাড়াই করবে নাকি?
কি রে সালি, সালি খাড়া করবে আবার টাকা ছাড়া? কত বড় সাহস দেখতো, বাপের জন্য কোনোদিন খাড়া হয় না, লজ্জা নাই? মানে টাকা ছাড়া কেমনে কি? টাকা দিতে হইব, টাকা টাকা অনেক টাকা দিতে হইব।
স্যার কত টাকা দিতে হবে স্যার?
টাকা দিতে হইব তাও প্রায় 50 লাখ, এছাড়া করা খাড়া করে না।
বলছেন স্যার 50 লাখ? আমার 14 গোষ্ঠী বিচি বেচলেও হবে না।
তুই তোর বিচি ব্যাচ বা তোর 14 গোষ্ঠীটা একসঙ্গে করে ব্যাচ, তাতে আমার ছেঁড়া গেল। তুই যদি খাড়া করতে চাস তো ব্যবসা খাড়া করেছি, এই জন্য তোকে 50 লাখ টাকা দিতে হবে, আর নয়
নয়তো স্যার কি করতে হবে স্যার? আর কি করা যায় বলুন, বলুন তাড়াতাড়ি বলুন স্যার, আমাকে কিছু একটা করতেই হবে।
বুঝতে পেরেছি রে ফকিন্নি, আমি তোরে বলে দিতেছি 3টা মিশন দিমু তোর ব্যাংকে, সরি সরি তোর ফোনে 3টা মিশন লেখা থাকবে, 3টা মিশন পড়ে 3টা মিশন কমপ্লিট করবি। পড়তে পারিস তো মূর্খ?
স্যার অতটা মূর্খ না, 3-তে 3বার ফেল করছিলাম, তাতে কি 2 তো পাস করছি।
আচ্ছা ভালো হয়েছে, যা গিয়ে তাড়াতাড়ি মিশনগুলো কমপ্লিট কর। আর এখন আমার বান্টুর সামনে থেকে সর, কখন আবার খাড়া হয়ে যায়।
তো যাই হোক, তাড়াতাড়ি করে এখান থেকে আমি চলে যাই আর দেখি ফোনে কি মিশন আসে। আগে যাই ভাই, বাড়িতে যাই। আর স্যার কবে যেন মিশনটা আসবে?
যা সালা, মিশন এসে পড়বে, আজ রাতের মধ্যে এসে পড়বে, যা ভাগ।
আচ্ছা বস, বান্টু বাবার কাছ থেকে এখন আমরা তাড়াতাড়ি করে গাড়িটাকে ছুটিয়ে চলে যাব আমাদের বাড়িতে, যাতে করে আমরা মিশনের জন্য অপেক্ষা করতে পারি। এই রাস্তার মধ্যে দাঁড়ায় থেকে তো আর অপেক্ষা করা যাবে না, তাই না? বাড়িতে বসে থেকে টিভি দেখবো আর নয়তো ঘুমোবো, এই দুইটার ভিতরে একটা করলে হয়তো বা একটু ভালো লাগবে। চলো মারা তাড়াতাড়ি, গাড়িতে ভালো টান ওঠে না রে ভাই, ওঠ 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 ওঠ। আমি যখন গাড়ি নিয়ে বাড়িতে আসলাম তখন কিন্তু রাত হয়ে গেছে, আর আমি ফোনটা বের করতে আমার ফোনে চলে এলো মেসেজ, এবং সেখানে লেখা ছিল, দাঁড়াও শালা আগে মেসেজটা বের করি। ও ভাই, মেসেজে লেখা আছে take a ghost rider car and kill 5 NPC। Boss আমাদের একটা গোস্ট রাইডার কার জোগাড় করতে হবে যেখান থেকে হোক, আর 5টা এনপিসিকে মারতে হবে। ভাই অত্যন্ত কঠিন কেস, কিভাবে করব ফেস। তো চলো তাড়াতাড়ি করে আমাদের কেটিএমটা নিয়ে গোস্ট রাইডার বাইকের সন্ধান করি, যেটা থাকতে পারে পুলিশ স্টেশনে, because কিছুদিন আগে ঘোস্ট রাইডার নামে একটা গরু চোর ধরা পড়ছিল। সেই গরু চোরের কাছে ছিল ওই ঘোস্ট রাইডারের বাইক। তো ঘোস্ট রাইডার যেহেতু গরু চুরি করতে গিয়ে ধরা পড়েছে, তাকে পুলিশ হাজতে রেখেছে আর তার গাড়িটা রেখেছে পুলিশ স্টেশনের ডগায় তথা ছাদে। তো চলো তাড়াতাড়ি করে আমরা ওইখান থেকে পুলিশ স্টেশনের ডগা থেকে কালেক্ট করে আনি সেই ঘোস্ট রাইডার বাইককে। তার জন্য দরকার হবে একটা প্লেন। প্লেন কোথায় পাওয়া যায় সেটা তোমাদের আর বলে দিতে হবে না, প্লেন পাওয়া যায় এয়ারপোর্টে। তো চলো মারা তাড়াতাড়ি করে আমাদের গাড়ি টাড়ি ঘুরিয়ে পুরো ড্রিফট টিফট লাগিয়ে তাড়াতাড়ি ঢুকে পড়ি এয়ারপোর্টে, এবং এয়ারপোর্টের একটা প্লেন চুরি করে সেটাতে করে উড়ে উড়ে যাই একদম পুলিশ স্টেশনের ডগায়, এবং সেখান থেকে নিয়ে আসি গোস্ট রাইডারের বাইক। এছাড়া আর উপায় কি, কি বুঝলে মারা? পান্টু পান্টু ছান্টু গান্টু তো যাই হোক, তাড়াতাড়ি করে আমাদেরকে গাড়ি ঘোরাতে হবে এবং সামনেই রয়েছে সামনের জিনিস, এখান থেকে আমরা ফোকাস করে সরে যাব। এবং এখানে কোন জায়গায় যেন থাকে প্লেন, এসব প্লেনে তো উঠতে পারবো না। ওই ছোটো প্লেনটা কোথায়? ছোটো প্লেন, ছোটো প্লেন কোথায় আছো বাবা?
ওরে হসুর কোনে কোথায় গেল রে বাবা রে?
ও ভাই, এখান থেকে কোথায় গেল প্লেন, কোথায়? আবার একটা ভালো রকমের হেলিকপ্টার, তো হেলিকপ্টার পেয়ে গেছি আমি। এবার হেলিকপ্টার নিয়ে শুধুমাত্র চলে যেতে হবে আমাদেরকে সেই পুলিশ স্টেশনের ডগায়। তো চলো তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনের ডগায় যাই এবং সেখান থেকে নিয়ে নিই গোস্ট রাইডারের বাইকটাকে। তো চলো বস, তাড়াতাড়ি করে এখানে ল্যান্ড করি। ঠুকুস ঠুকুস বস। আর গোস্ট রাইডার কেমনে গরু চুরি করতেছিল আমি সেটা তো বুঝতে পারতেছি না, কি মনে হয় হয়েছে ভাই, এসব কাহিনী তো বুঝতেও পারতেছি না। তো যাই হোক, তাড়াতাড়ি করে আমাদের এখানে আমাদের হেলিকপ্টারটাকে ল্যান্ড করতে হবে। ল্যান্ড করো। ওকে ভাই, ফাইনালি আমরা এখানে ল্যান্ড করেছি। এবং ল্যান্ড করার পরেই দেখতে পেলাম সে উঠে পড়া। বস, এত সাধনার পরে আমরা গোস্ট রাইডার বাইকটাকে পেয়েছি। অবশ্য আমাদের মিশন এখনও কমপ্লিট হয়নি, কারণ আমাদের এখনও মোট 5টা এনপিসিকে মারতে হবে। তো চলো তাড়াতাড়ি করে গোস্ট রাইডার বাইকটাকে স্রোত করে সরিয়ে নিই এবং 5টা এনপিসিকে মারার জন্য বেরিয়ে পড়ি। ভাই গাড়িটারে ভস ভস করে ঘুরাইতে হইব। তো চলো বস। আর গোস্ট রাইডার বাইকের টানই অন্যরকম। হা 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 হা। ফাইনালি ওকে ভাই, সামনে একটা আছে, এটা আজ আগুন ধরায় দিব ফাইনালি। ও ভাই কি অসাধারণ রকমের, দেখলে কিভাবে ঘুরে এসেছে। হ্যাঁ হ্যাঁ, পুরো হিরো স্টাইল। তো যাই হোক, প্রথমটাকে তো আমরা মেরে দিয়েছি। এবার হচ্ছে কি দ্বিতীয় এনপিসি তথা এইটা দ্বিতীয় এনপিসিকেও আমরা মেরে দিয়েছি। সামনে আছে 3 নাম্বার এনপিসি, যেটা একটা মেয়ে। ওই
ওয়ে গুস্তি মেরে দিল রে।
এগুলো কি বলে বলে মরে যায় জানো। আচ্ছা যাই হোক, সামনে আরেকটা এনপিসি দেখতে পাচ্ছি, ওটাকেও আমরা গাড়ি ঘুরিয়ে মেরে দেবো। ইয়েস বস। ও ভাই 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 ভাই, এইবার এইবার ওইবার এই এনপিসিটাকেও মেরে দিয়েছি। আচ্ছা ফাইনালি লাস্ট একটা এনপিসি আছে, এটাকে মেরে দিই।
ওয়ে আমার পদে আগুন ধরে গেল রে, বাঁচা আমায়। ওরে
ভাই, মেয়েটা কি জোরে জোরে চিৎকার করছিল। যাই হোক, একটু কষ্ট হয়েছে বাট ওই মেয়েটার, তবে আমি ওকে মেরে দিয়েছি। এখন দেখি ফোনে নতুন কি মেসেজ আসলো। ওকে ভাই, তাড়াতাড়ি গাড়ি থেকে নামো, নামার পরে ফোনটাকে চেক করো। Go to the mega ramp and complete that, or take a new car from the ramp mode. এবং নড়িয়ে চড়িয়ে আমরা চলে যাই। ওকে ভাই, এই বাড়ির উপরেই থাকতে পারে। তো চলো, এই বাড়িতে ওঠার জন্য আমাদের কোন পথ নিতে হবে সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো। সামনের ওই র্যাম্পটাতে আমাদের আস্তে আস্তে উঠতে হবে, যাতে করে আমরা চলে যেতে পারি এই বাড়ির মাথায় এবং সেখান থেকে নিয়ে আসতে পারি গাড়িটাকে। ও ভাই, তো ফাইনালি আমরা এখান থেকে গাড়িটাকে ঘুরিয়ে নেব। ওকে ভাই, পুরা স্পিডে।
বস পারবো কি? পারবো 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 পারবো। ও ভাই, ও নো, ও ভাই, ও বস, একটা র্যাম্প কমপ্লিট করতে যায় একেবারে বান্টু টান্টু ভেঙে গেছে। আরেকটা যদি কমপ্লিট করতে যায় এবার বিচিগুলো হারাই, তবে আমাকে কে বিচি ধার দেবে? এ বাবা, কে দেবে?
मुझे तो समझ में नहीं आता इतना जिगरा आता कहां से लोगों पे। भाई मैं।
ওকে ফাইনালি কিভাবে কি করা যায়। ওকে এদিক থেকে গাড়িটাকে বাস একটু আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে এদিক থেকে, ও ভাই এটা অনেক তাড়াতাড়ি স্পিড গেইন করে। ওকে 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 ভাই একদম জায়গা মতো ল্যান্ড করেছি। এবার আস্তে আস্তে শুধু উঠে যেতে হবে, সোজা উঠতে থাকো, উঠতে থাকো ভাই, বিচি বাঁচিয়ে চলতে হবে আমাদের। ভাই ওঠো ওঠো ওঠো, এই সাইডে, ওই ভাই, ও ইয়া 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 ইয়া, ওই শাকা লাগা, ওই ওই ভাই, ওই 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 না, এটা কি হলো আমার সাথে? ওই বান্টু, আমার বিচি খুলে গেল রে। তো নো প্রবলেম ভাই, তোমাদের ভাই ভাঙবে তবু মচকাবে না, তাই আমাদের আবার ওঠার চেষ্টা করতে হবে। তো চলো এবার ভাই স্পিডটা একটু হালকা রাখবো এবং তাড়াতাড়ি করে উঠে পড়বো। বস এবার উঠতে পারলে ভাই। ওকে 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 ভাই, এবার স্পিড বেশি দরকার নেই, স্পিড হালকা রাখি যাতে আস্তে আস্তে উঠতে পারি। উঠতে আমাকে হবেই, উঠতে হবে। এবার একটু সাইডে সাইডে বাঁক নাও নাও নাও, এই তো বেঁকে গেছি, এই তো এই জায়গাটা বেশ। এই ভাই বস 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 বস, ফাইনালি আমরা এখানে নেমে পড়েছি। এখানে কোথায় আছে গাড়ি? আচ্ছা এখানে এসে মেবি আমাকে কোনো মন্তর পড়তে হবে। ফকাস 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 ফকাস, জাদুর গাড়ি অ্যাপিয়ারান্সাস। এটা গাড়িটা একেবারে উল্টা পাল্টা যেতেছে। গাড়ি ল্যান্ড করলাম, গাড়ি ল্যান্ড কি বলি এগুলা। Okay, go to the army base and take the helicopter. আচ্ছা আমাদেরকে আর্মি বেসে যেতে হবে এবং হেলিকপ্টার টেক করতে হবে। এর জন্য আমাদের আর্মি বেস খুঁজতে হবে না, কারণ আর্মি বেস সামনেই আছে। তো চলো বস, এর ভিতরে বাস পক করে ঢুকে পড়া। কিন্তু ভাই অনেক বেশি পাওয়ার চাই এর জন্য, এর জন্য আমার পাওয়ারের প্রয়োজন। কিন্তু পাওয়ার আমাকে অন্য কোথাও থেকে আনতে হবে না। আমার বিচি এত পাওয়ারফুল যে আমি এদেরকে যদি মুখে পাদও মেরে দিই তাও এরা সবাই উড়ে যাবে। হ্যাঁ, কিছুদিন আগে যে সাইক্লোনটা হলো ওটাও আমার পাদের জোরেই হয়েছে। এসব গুপ্ত কথা আমি কাউকে বলি না, তবে তোমাদের বলছি যাতে তোমরা সাবস্ক্রাইব করো বস। ওই ভাই, ওই ওই, আস্তে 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 ঘোরো ঘোরো। এই ভাই ওই গাড়িটা আটকে গেল রে। আচ্ছা আস্তে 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 ভাই, গেট কোথায় ভাই? বেসের gate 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 maybe সামনের দিকে। এই তো এদিক দিয়ে গাড়িটাকে পক করে ঘোরাবো। ঘোরাইতে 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 এই তো গেট। তো চলো এই গেটের ভিতরে আমরা এন্টার করি, সব কিছু ভেঙে চুরে। ওকে বস, এবার আমাদের হাতে তুলে নিতে হবে একটা দামি রকমের বন্দুক।
এবং এখানকার সবকটাকে সাইলেন্টলি শ্যুট করতে হবে স্নাইপারের সাহায্যে। ওকে বস, এই অফিসারটা এখন আমাদেরকে দেখেনি। আচ্ছা বস, এই অফিসারটাকে আমরা একটা গুলিতেই একদম ফুলি ফাটিয়ে দেবো। এনে ফাটাই দিছি ফুলি। তো চলো বস, এবার তাড়াতাড়ি করে আমরা দৌড়াইতে থাকি। সামনেই আছে আমাদের সেই গন্তব্য, অর্থাৎ আমাদের স্বপ্নের হেলিকপ্টার, হেলিকপ্টার, হেলিকপ্টার। তো চলো বস, তাড়াতাড়ি করে আর কেউ আমাদেরকে দেখার আগেই আমরা উঠে পড়ি হেলিকপ্টারে এবং থার্ড মিশন এবং লাস্ট মিশন কমপ্লিট করে ফেলি। তো চলো বস, দেখি এবার। ওকে, এটা হচ্ছে গিয়ে 3 নাম্বার তথা লাস্ট মিশন। এবার আমাকে যে করে হোক হেলিকপ্টারে উঠতে হবে। উঠে পড়। ওকে, ফাইনালি আমরা উঠে পড়েছি হেলিকপ্টারে। এবার হেলিকপ্টারটা নিয়ে শুধুমাত্র বান্টু বাবার আশ্রমে চলে যাওয়া এবং বান্টু বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নেওয়া, যাতে আমার খাড়া হয়ে যায়, আর ললিতা আর সুললিতাকে আমার বাড়িতে আনা। হা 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 হা। আমি বাটন। তো এর জন্য কি করতে হবে বস? সাবস্ক্রাইব করতে হবে। কি করতে হবে? সাবস্ক্রাইব। কি করতে হবে? সাবস্ক্রাইব। কি? সাবস্ক্রাইব। তো করে দাও।